বেল নাকি ভাই?
জি ভাই।
এ কি পিস হিসাবে না কেজি হিসাবে বিক্রি করছেন?
হিসাবে।
ভাই, এই বেল কোথা থেকে কেনা আপনার?
এটা কুষ্টিয়া থেকে নিয়ে আসা, কুষ্টিয়া থেকে দিয়ে যায়।
কত পিস বিক্রি করছেন?
40 টাকা, 50 টাকা, 30 টাকা, সব রকমই আছে।
কুষ্টিয়া থেকে ব্যবসায়ীরা দিয়ে যায়। প্রতিদিন কত পিস বেল আপনি বেচা কেনা করেন?
বেচা কেনা এখন কম, মনে করেন যে কোনো রকম। গত পরশু দিন নিয়েছিলাম 50টা, এখন এগোটা নাচে।
ভালো বেচা কেনা হচ্ছে না?
বেচা কেনা কম ভাই।
বন্ধুরা, বাড়ির পিছনে কিংবা রাস্তার পাশ সহ বিভিন্ন জায়গায় বেল গাছের দেখা মিললেও এখন কিন্তু তার নজরে পড়ে না। এজন্যই বেল কিন্তু এখন কিনে খেতে হয়। আগে তো গাছতলাতেই পড়ে থাকতো। বেল কিন্তু খুবই উপকারী। এর শরবত হজম শক্তি বৃদ্ধি করে এবং বলবর্ধক। বেলের পাতার রস মধুর সাথে মিশিয়ে পান করলে চোখের ছানি ও জ্বালা উপশম হয়। পাতার রস মধু ও গোলমরিচের গুঁড়া মিশিয়ে পান করলে জন্ডিস রোগ নিরাময় হয়। পেট খারাপ, আমাশয়, শিশুর স্মরণশক্তি বাড়ানোর জন্য বেল বেশ উপকারী। তাই ইফতারিতে শরবত হিসাবে বেলকে বেছে নিতে পারেন।